25 মে 2025, মধ্যপ্রদেশের জবলপুর জেলার বর্গি ড্যামের পাশে অবস্থিত বারবুটি গ্রামে এমন এক ঘটনা ঘটে, যা সেদিন গ্রাম জুড়ে শোক আর আতঙ্ক ছড়িয়ে দেয়। সন্ধ্যা নামার সময় গ্রামের কিছু মানুষ বাড়ির সামনে বসেছিলেন। ঠিক তখনই ড্যামের দিক থেকে এক ছোট শিশুর কান্নার শব্দ ভেসে আসে। প্রথমে কেউ গুরুত্ব দেয়নি, কিন্তু কান্না থামছিল না, বরং আরও তীব্র হচ্ছিল। উদ্বিগ্ন কয়েকজন গ্রামবাসী এরপর ড্যামের দিকে রওনা দেয়, কিন্তু সেখানে পৌঁছে তারা যে দৃশ্য দেখে তা যে কাউকে স্তম্ভিত করে দেবে। প্রায় 25 বছরের এক তরুণী মাটিতে পড়ে রয়েছে, তার শরীরে বিভিন্ন জায়গায় দাগ, আর পাশেই 3 বছরের একটি ছোট মেয়ে দাঁড়িয়ে নিরন্তর মা মা বলে কাঁদছে। এরপর স্থানীয় লোক পুলিশকে এই খবরটি জানায়। খবর পেয়ে বর্গি থানার ইনচার্জ এসআই সরিতা পাটেল দল নিয়ে ঘটনাস্থলে পৌঁছান। তরুণীর অবস্থা ছিল আশঙ্কাজনক। তাকে দ্রুত জবলপুর মেডিকেল কলেজে পাঠানো হয়। ডাক্তাররা সর্বোচ্চ চেষ্টা করলেও 2 দিন মৃত্যুর সঙ্গে লড়াই করার পর 27 মে সেই তরুণী কবিতা গুপ্তা মারা যান। মৃত্যুর আগে হাসপাতালে শুয়ে কবিতা পুলিশকে নিজের পরিচয় দিয়েছিলেন। তার নাম কবিতা গুপ্তা, আর সে জবলপুরের বালদেও বাগ এলাকার বাসিন্দা। শেষ নিঃশ্বাস ফেলার আগে সে পুলিশকে আরও জানিয়ে যায়, এই হামলার পেছনে ছিল তারই পাশের বাড়ির এক যুবক নমন বিশ্বকর্মা। কবিতার মৃত্যু নিশ্চিত হওয়ার পর পুলিশ কোনো সময় নষ্ট না করে নমনের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির বিএনএসএস ধারা 109 ও 1091 এর অধীনে খুনের মামলা রুজু করা হয়। তদন্তে জানা যায়, নমন আগেও অপরাধমূলক কাজে জড়িত ছিল এবং তার নামে একাধিক মামলা থানায় নথিভুক্ত রয়েছে। এরপর জবলপুর এসপি সম্পত উপাধ্যায় দ্রুত একটি বিশেষ টিম গঠন করেন, যার নেতৃত্ব দেওয়া হয় অ্যাডিশনাল এসপি সমর বর্মাকে। পুলিশ ইতিমধ্যেই নমনের মোবাইল নম্বর হাতে পেয়েছিল, কিন্তু ঘটনার পর থেকে সেটি বন্ধ ছিল। তাই তাঁরা গোপন সূত্রের সাহায্যে খোঁজ নেওয়া শুরু করেন। টানা কয়েকদিন তল্লাশি চালানোর পর অবশেষে 1 জুন খবর আসে, নমন নাকি ড্যামের কাছের জঙ্গলে এসেছে। উদ্দেশ্য, ঘটনার দিন লুকিয়ে রাখা তার মোটর বাইকটি নিয়ে যাওয়ার জন্য। পুলিশ মুহূর্তের মধ্যে এলাকা ঘিরে ফেলে এবং সেখান থেকেই তাকে গ্রেপ্তার করে। চৌকিতে আনার পর প্রথমে নমন কবিতাকে খুন করার অভিযোগ অস্বীকার করে, কিন্তু পুলিশ যখন তার মোবাইল লোকেশন ডেটা আর ঘটনার দিনের সিসিটিভি ফুটেজ দেখায়, তখন সত্য আর লুকিয়ে রাখা যায়নি। সেই ফুটেজে দেখা যাচ্ছিল, নমন নিজেই কবিতাকে মোটরবাইকে বসিয়ে ড্যামের দিকে নিয়ে যাচ্ছে।
পুলিশের হাতে প্রমাণগুলো যখন একে একে সামনে আসে, মোবাইল লোকেশন, সিসিটিভি ফুটেজ, তখন নমনের মুখোশ ভেঙে পড়ে। শেষমেশ সে নিজের অপরাধ স্বীকার করে এবং পুরো ঘটনাটির সত্যতা পুলিশকে জানায়। তদন্তে ব্যবহৃত সেই ধারালো ছুরিটিও পুলিশ নমনের কাছ থেকে উদ্ধার করে, যেটি দিয়ে সে কবিতাকে আক্রমণ করেছিল। ঘটনায় ব্যবহৃত তার মোটরবাইকও জব্দ করা হয়। কবিতা গুপ্তা থাকতেন জবলপুরের কোতোয়ালি থানার অন্তর্গত বালদেও বাগ এলাকার সঙ্গম কলোনিতে। তাঁর স্বামী পুনিত গুপ্তা সিভিক সেন্টার চৌপাটিতে পাও ভাজির দোকান চালাত। সকাল বেলাটা তাঁর কেটে যেত দোকানের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র প্রস্তুত করতে, আর সন্ধ্যা নামতেই সে সিভিক সেন্টারে দোকান বসাতে চলে যেত, আর রাতের প্রায় ৯টার দিক ফিরত বাড়ি। অন্যদিকে কবিতা ছিল শিক্ষিত, সুন্দরী এবং আত্মবিশ্বাসী এক তরুণী। যখনই সে জিন্স আর টপ পরে বাইরে বের হতো, কেউ ভাবত না যে সে বিবাহিতা এবং এক রাস্তার দোকানদারের স্ত্রী। অনেকে তাকে দেখে মনে করত সে হয়তো কলেজের ছাত্রী কিংবা কোনো অফিসে কাজ করেন। পুনিত গুপ্তা স্ত্রীকে ভীষণ ভালোবাসত আর তাঁদের আয়ের অবস্থাও ভালোই ছিল। কিন্তু কবিতার মনে সবসময় একটা অভাব থেকে যেত, স্বামীর সঙ্গে সময় কাটানোর সুযোগ তার খুব কমই হতো। উৎসব, মেলা বা শহরের বিশেষ অনুষ্ঠানে যখন পরিবারগুলো একসঙ্গে বেড়াতে বের হতো, তখন কবিতাকে নিজের ৩ বছরের মেয়েকে নিয়ে একাই বেরোতে হতো। কারণ সেই সময়টাই তাঁর স্বামীর ব্যবসার সবচেয়ে ভালো আয়ের সময়, আর তাই পুনিত আরও বেশি ব্যস্ত হয়ে পড়ত। এরপর প্রায় ২ বছর আগে একদিন কবিতা তাঁর মেয়েকে নিয়ে গোয়ারি ঘাটে বেড়াতে যাচ্ছিল। বাড়ি থেকে বের হওয়ার পরই পেছন থেকে মোটরবাইকে এসে হাজির হয় পাশের বাড়ির যুবক নমন বিশ্বকর্মা। সে হাসিমুখে বলে, নামস্তে ভাবিজি, কোথায় যাচ্ছ? কবিতা নমনকে চিনতেন, তাই হালকা হেসে জবাব দেয়, গোয়ারি ঘাট যাচ্ছি মেয়েকে নিয়ে। এরপর নমন বলে, আরে আমিও তো ওদিকেই যাচ্ছি, চলো আমি তোমাকে পৌঁছে দিই। কবিতা তাতে কোনো অসুবিধা দেখল না। নমনের প্রতি তাঁর ভরসা ছিল, আর ছোট্ট মেয়েকে কোলে নিয়ে হেঁটে যাওয়ার চেয়ে বাইকে যাওয়াটা সহজ মনে হল। এরপর কবিতা মেয়েকে কোলে নিয়ে নিশ্চিন্তে নমনের বাইকে বসে পড়ে। গোয়ারি ঘাটে পৌঁছে সে হেসে বলে, ধন্যবাদ। নমন ঠোঁটে হালকা হাসি নিয়ে জবাব দিল, এখনই ধন্যবাদ দেবে না ভাবিজি, ২ ঘণ্টা পর এখানে ফিরে আসব, তখন তোমাকে বাড়ি পৌঁছে দেব, তারপর ধন্যবাদ দিও। এ কথা বলে সে চলে যায়। এরপর ২ ঘণ্টা পরে কবিতা যখন মেয়েকে নিয়ে একই জায়গায় দাঁড়িয়েছিল, নমন সত্যিই ফিরে আসে। আবার বাইকে বসিয়ে তাকে তার বাড়ি পৌঁছে দেয়।
আর ফেরার পথে কবিতাকে নিজের মোবাইল নম্বর দিয়ে বলে, যখনই কোথাও যেতে হবে শুধু একটা ফোন করো, তোমাকে সাহায্য করতে পারলে আমার ভালো লাগবে। বাড়ি ফিরে কবিতা সেই নম্বর সেভ করে। কিন্তু মনে এক প্রশ্ন বারবার ঘুরপাক খাচ্ছিল, নমন কেন তার জন্য এত ভাবছে? এক ঘণ্টা পর আর চুপ থাকতে পারল না। ফোন করে নমনকে, আজকের সাহায্যের জন্য ধন্যবাদ, কিন্তু একটা প্রশ্ন করব, আমাদের জন্য এত মেহেরবানি কেন করছ? কোনো বিশেষ কারণ আছে? নমন কিছুক্ষণ চুপ থেকে হালকা হেসে বলে, আরে ভাবিজি, বিশেষ কোনো কারণ নেই, শুধু জানি আপনার স্বামী খুব ব্যস্ত থাকে, আপনাকে একা কষ্ট করতে দেখি ভালো লাগে না। এরপর কবিতা সরাসরি বলে, ভালো লাগে না মানে? এরও তো নিশ্চয়ই বিশেষ কোনো কারণ আছে, তাই না? তখন নমন কিছুটা গম্ভীর হয়ে উত্তর দিল, কারণ আছে, তবে সময় হলে বলবো, আপাতত এটাকে প্রতিবেশীর দায়িত্ব ভাবুন। এরপর কবিতা মুচকি হেসে চুপ থাকে। তার নমনের কথা ভালো লেগেছিল। সেদিনের পর তাঁদের মধ্যে দীর্ঘ আলাপচারিতা শুরু হয়। সেই কথোপকথনের মাঝেই কবিতা জানতে পারে নমনের বিরুদ্ধে থানায় মারামারি ও ঝগড়াঝাটির একাধিক মামলা রয়েছে। এইসব শুনে সে কিছুটা চিন্তিত হলেও মনস্থির করলেন সে নমনকে বোঝানোর চেষ্টা করবে, তাকে সঠিক পথে ফেরাবে। তার বিশ্বাস ছিল এখন যেহেতু তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে উঠেছে, নমন তার কথা অবশ্যই শুনবে। কয়েকদিন পরে একদিন কবিতা সরাসরি নমনকে বলে, নমন, আমি শুনেছি তোমার নামে অনেক মামলা রয়েছে। কবিতা বহুবার নমনকে বোঝানোর চেষ্টা করেছিল, তুমি কেন সবসময় ঝগড়া করো, আজ থেকে ভালো মানুষ হয়ে যাও। নমন হেসে বলে, ভালো হয়ে যাব ঠিক আছে, কিন্তু কার জন্য? কবিতা তখন জবাব দেয়, আমার জন্য বদলে যাও, ভাবো আজ থেকে আমি তোমার বন্ধু। এই কথায় নমন খুশি হয়ে এক শর্ত দিয়ে কবিতাকে বলে, তাহলে আজই ভেড়াঘাটে গিয়ে একসাথে কফি খেতে হবে। কবিতা রাজি হয়ে যায়। সেদিনই তারা ভেড়াঘাটে ঘুরতে বের হয়, সন্ধ্যা পর্যন্ত সময় কাটায়। এরপর নমন কবিতাকে বাড়ি পৌঁছে দেয়। সেদিন কবিতা অদ্ভুতভাবে আনন্দে ভরে গিয়েছিল, কারণ অবশেষে সে এমন একজনকে পেয়েছিল যে তার সঙ্গ দিতে চায় এবং তার ঘুরে বেড়ানোর শখও ভাগাভাগি করে নেয়। এরপর থেকে দেখা সাক্ষাৎ আর আড্ডা তাদের দৈনন্দিন অভ্যাস হয়ে দাঁড়ায়। মাত্র 2 মাসে এতটাই কাছাকাছি চলে আসে যে স্বামী স্ত্রীর মতো সম্পর্ক তৈরি হয় তাদের মধ্যে। যদিও কবিতা এসব আগে থেকে ভাবেনি, তবুও ধীরে ধীরে এই সম্পর্কের মধ্যে এক ধরনের আপনত্ব অনুভব করতে শুরু করে। নমন কবিতার সঙ্গে একান্ত সময় কাটাত, আর কবিতা মাঝে মধ্যে তাকে বোঝাত, মারামারি, ঝগড়া এসব থেকে দূরে থাকো, এরপর থেকে নমন তখন এই সম্পর্ককে খুব সিরিয়াসভাবে নিতে শুরু করে, বিয়ের স্বপ্ন দেখে। তারপর এক বছর পর নমন একদিন কবিতাকে হঠাৎ করে বলে, তুমি তোমার স্বামীকে ছেড়ে দাও আর আমাকে বিয়ে করো। কবিতা চমকে উঠেছিল। সরাসরি সে না না বলে সময় চেয়ে নিয়েছিল, আমাকে ভাবার সময় দাও। এই সময়ের মধ্যে একদিন কবিতা এক বিয়ের অনুষ্ঠানে যায়। ঠিক তখনই নমন ফোন করে, কিন্তু অনুষ্ঠানস্থলের কোলাহলের কারণে কবিতা ফোন ধরতে পারেনি। নমন এতে ক্ষুব্ধ হয়ে সরাসরি কবিতার বাড়ি পৌঁছে যায়। তখন বাড়িতে কবিতার স্বামী পুনিত গুপ্তা উপস্থিত ছিল। নমন পুনিতের কাছে কবিতার খোঁজ চায়। কথাবার্তার মাঝেই ঝগড়া বাঁধে এবং তা দ্রুত হাতাহাতি ও বাড়িঘর ভাঙচুরে রূপ নেয়। এর কিছুক্ষণ পরেই কবিতা বাড়ি ফিরে আসে। কবিতা বাড়িতে ফেরার পর পুনিত সব কথা তাকে খুলে বলে। সব শুনে কবিতার মনে হয় কোনো মানুষ আসলে পুরোপুরি বদলাতে পারে না। সে ঠিক করে আর কখনো নমনের সঙ্গে সম্পর্ক রাখবে না। কথা বলা সম্পূর্ণ বন্ধ করে দেয় সে। অপরদিকে নমন এই পরিবর্তন একেবারেই মেনে নিতে পারেনি। রাগে ক্ষোভে সে ঠিক করে এবার সে কি করবে। এরপর ২৫ মে ২০২৫ সেই দিন নমন এসে হাজির হয় কবিতার বাড়িতে। সেই সময় পুনিত বাড়িতে ছিল না। নমন কবিতাকে বলে সে শেষবারের মতো কথা বলতে চায়। এরপর তাকে বাইকে বসিয়ে বর্গি ড্যামের কাছে বরবাটি গ্রামে নিয়ে যায়। সেখানে আবারও সে কবিতাকে বিয়ের প্রস্তাব দেয়, পতিকে ছেড়ে তার সঙ্গে পালিয়ে যেতে বলে। কিন্তু কবিতা সাফ জানিয়ে দেয় এটা সম্ভব নয়। আর তাতেই নমন ক্ষিপ্ত হয়ে যায়। হঠাৎ পকেট থেকে বের করে কবিতার ওপর ঝাঁপিয়ে পড়ে। একের পর এক আঘাতে যখন সে নিশ্চিত হল যে কবিতা আর বেঁচে নেই, তখন সেখান থেকে সে পালিয়ে যায়। যাওয়ার সময় বাইকটি লুকিয়ে রাখে রমনপুর ঘাটির জঙ্গলে। তারপর বাসে করে শিবনি হয়ে রায়পুরে চলে যায়। দুদিন পর যখন সে বাইক নিতে আবার সেখানে ফিরে আসে, তখনই পুলিশকে খবর দেওয়া হয়। ১ জুন ২০২৫ পুলিশ চারদিক ঘিরে তাকে পাকড়াও করে। এরপর জিজ্ঞাসাবাদে নমন সব স্বীকার করে নেয়। তার দেখানো জায়গা থেকে পুলিশ উদ্ধার করে ব্যবহৃত রক্তমাখা জামাকাপড় এবং বাইক। পরে তাকে আদালতে তোলা হয় আর সেখান থেকে সরাসরি জেলে পাঠানো হয়। এই ঘটনা কবিতা ও তার পরিবারের জন্য শুধু একটি ভয়ঙ্কর আঘাতই নয়, পুরো সমাজের জন্য এক কঠিন সতর্কবার্তা হয়ে ওঠে। ছোট্ট মেয়েটি এখন মায়ের স্নেহহীন হয়ে পড়েছে, আর এক পিতার জীবনও চিরতরে বদলে গেছে। কবিতা গুপ্তার নৃশংস আমাদের ভাবতে বাধ্য করে আমাদের সমাজে নারীদের নিরাপত্তা কতটা ভঙ্গুর। প্রতিদিন পরিবারের জন্য শ্রম দেওয়া, মেয়ের সুখের স্বপ্ন দেখা, এই নারীর জীবনের এমন মর্মান্তিক সমাপ্তি গভীর বেদনা দেয়। তবে এই ঘটনার মধ্যেও একটি সত্য প্রমাণিত হল, অপরাধ যত ভয়ঙ্করই হোক না কেন, ন্যায়ের আলো কখনও নিভে যায় না। ভারতীয় পুলিশের দ্রুত পদক্ষেপ সেই আলোকে জ্বালিয়ে রেখেছে।
বন্ধুরা, এই ঘটনা আপনাদের বিভ্রান্ত করার জন্য নয়, বরং সচেতন করার জন্য বানানো হয়েছে, যেন আমরা সবাই সত্য মিথ্যা, ন্যায় অন্যায় বুঝতে পারি। জীবনের প্রতিটি সিদ্ধান্ত আমাদের ভবিষ্যৎকে গড়ে তোলে, তাই সচেতন থাকা জরুরি। আজকের এই ঘটনাটি নিয়ে আপনার কোনো মতামত থাকলে দয়া করে নিচে কমেন্ট বক্সে জানান। আপনার প্রতিটি মতামত আমাদের কাছে গুরুত্বপূর্ণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। সবাই সুস্থ, নিরাপদ ও শান্তিতে থাকুন। ধন্যবাদ।